নমস্কার দিদিরা, আমি শোভন। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের মোস্ট ডিমান্ডিং জামদানি, জামদানির ভিডিও। যেই ভিডিওটা আমি একদিন লাইভে দেখেছিলাম, এক এক পিস দশ পিস পনেরো পিস করে বুকিং ছিল। তো আজকে আবার সমস্ত কালার রেডি হয়ে গেছে, সেই জন্য আমি তোমাদের একটা ছোট্ট শর্ট ভিডিও করে দেখিয়ে দেবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখো, তারপর আমি বলছি, ঠিক আছে? ফার্স্ট কালার তোমাদের একদম most demanding colour, peach and yellow. হ্যাঁ, একদম পুরো বাংলাদেশি স্টাইলের একদম পিওর একটা জামদানি। আমাদের বাংলাদেশি স্টাইলে আমাদের ফুলিয়ার হ্যান্ড উইভিং জামদানি রয়েছে এটা। জাস্ট আগে শাড়িটার লুকটা দেখো, একদম টোটালটা হ্যান্ড উইভ, ঠিক আছে? টোটালটা একদম হাতে ঘোরানো শাড়ি। এটা রয়েছে শাড়িটার আঁচলটা, ঠিক আছে? অল ওভার শাড়িতে এরকম সেম ওয়ার্ক রয়েছে। কালারটা জাস্ট দুর্ধর্ষ। এরকম কালারের জামদানি হয়তো তোমরা কোথাও পাবে না, এইটুকু আমি বলবো, মার্কেটে কোথাও পাবে না। একদম রিজনেবল প্রাইসে পাবে, পুরো বাংলাদেশি স্টাইলে পিওর হ্যান্ড উইভিং জামদানি, আমাদের ফুলিয়ার তৈরি জামদানি বাংলাদেশি স্টাইলে রয়েছে। এটা without blouse piece, all over শাড়িতে কাজ, শুধুমাত্র কোল আঁচলটা এরকম রয়েছে গ্যাপিং। আর একটা কথা বলি, মার্কেটে তো জামদানি প্রচুর টাইপের পাও, পিওর কি এখন পাও? দেখো ডুপ্লিকেটের মার্কেটে ছড়াছড়ি, যারা একটু ভালো একটু অথেন্টিক কিছু চাও তাদের তাদের জন্য এই শাড়িটা আজকে, শুধুমাত্র তাদের জন্য। যারা একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নিতে চাও, চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইসও রয়েছে একদম রিজনেবল প্রাইস। ভিডিওটা তোমরা পুরো কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি প্রাইসটাও বলে দেবো অবশ্যই ভিডিওতে, পুরো ভিডিওটা তোমরা দেখো, এইটুকু বলবো তোমাদের প্রত্যেকটা কালার খুব ভালো লাগবে, ঠিক আছে? নেক্সট কালার দেখো, একটা সুন্দর সেলফ রানি কালার, কালারটা জাস্ট দেখো, আহা হা হা, সেলফ একদম পুরো সেলফ রানি কালার রয়েছে, প্রত্যেকটা একদম পুরো পিওর সুতোই হ্যান্ড উইভিং জামদানি, ঠিক আছে? পুরো হাতে ঘোরানো। এটা রয়েছে একটা বর্ডার আর একটা বর্ডার, পুরো বাংলাদেশি প্যাটার্নে। মানে তোমরা যারা একটু চাও রিজনেবল প্রাইসে বাংলাদেশি প্যাটার্নে আমাদের ফুলিয়ার উইভিং জামদানি নেবে, তারা চোখ বন্ধ করে শাড়িটা বুকিং করো। এইটুকু বলবো, কোয়ালিটি নিয়ে তোমরা স্যাটিসফাইড হবে। যারা আমাদের এইসব শাড়ি নিয়ে বিজনেস করতে চাইছো তাদের জন্য মোস্ট welcome, একদম হোলসেল প্রাইসে তোমরা এগুলো পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এগুলো মার্কেট প্রাইস মোটামুটি তোমাদের সাতাশশো আঠাশশো পঁচিশশোর ওপরে এই সেম জামদানিগুলো সেল হচ্ছে। এটা সফটের মধ্যে রয়েছে, আমাদের প্রিমিয়াম জামদানি বেসিক্যালি আমাদের সেমি হার্ডেই করা হয়, কিন্তু এই জামদানিটা আমরা সফটের ওপর রেখেছি, কারণ অনেক দিদিরা চাই যে একটু সফটের মধ্যে দিন, সফটের মধ্যে দাও, ঠিক আছে? তো তাদের জন্য এটা একদম সফটে রাখা আছে, উইদাউট ব্লাউজ পিসে একদম প্রিমিয়াম। তোমরা একদম ফিনিশিংটা দেখো, এটা হচ্ছে একদম ফ্রন্টের, এটা হচ্ছে ব্যাক, মানে ফিনিশিংটা দেখলে টোটালটা হ্যান্ড ক্রাফটেড হাতে বোনা জামদানি। যার যেই কালারটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট যে কালারটা দেখাচ্ছে, এইসব আমি বলবো একটু কমেন্ট করবেন, যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে এইসব কালার কম্বিনেশন জামদানি আপনারা কোথাও দেখেছেন নাকি, ঠিক আছে? অবশ্যই একটু কমেন্ট করবেন কেমন লাগছে, একটু কিন্তু আপনারা জানাতে থাকবেন, ঠিক আছে? জাস্ট কালারটা দেখুন, আহা হা হা, একদম একটা ডুয়েল টোন কালার, ঠিক আছে? তার উপর একদম রেড সুতো দিয়ে কাজ। আমি একটু কালারটা ডাবল ফোল্ডে দেখাই, তাহলে হয়তো কালারটা এক্সাক্ট আসবে। এটা হচ্ছে এক্সাক্ট কালার শাড়িটার, একদম পিওর রেশম বাই কটন কোয়ালিটির হ্যান্ড ওভেন জামদানি রয়েছে। এই রয়েছে পিসটা। শাড়ি তো অনেক জায়গায় দেখেন, অনেক শাড়ি কেনেন, একটা আমাদের থেকে যারা নতুন আমাদের লাইফটা নতুন দেখছেন, একটা আমাদের এরকম জামদানি আপনারা পারচেস করে দেখুন, তারপরে আমাদের থেকে শাড়ি পারচেস করবেন। আরো আমি এইটুকু রিকোয়েস্ট করবো, একটা শাড়ি আমাদের থেকে অবশ্যই একটা নিয়ে দেখবেন। কোয়ালিটি এইটুকু বলবো, আপনারা হাতে পেয়ে বলবেন যে কি কোয়ালিটি দিয়েছি, ঠিক আছে? প্রাইসও রয়েছে একদমই রিজনেবল, একদমই সাধ্যের মধ্যে।
পিওর জামদানি, বারবার বলছি এগুলো মার্কেট প্রাইস সাতাশশো আঠাশশোতে এই সেম জামদানিগুলো সেল হয়, ঠিক আছে। এই রয়েছে কোলাচলটা, এগুলো একদম আমাদের ফুলিয়ার উইভড, এগুলো কিন্তু কোনো শান্তিপুরের জামদানি না। এখন শান্তিপুরে তো কমন তিন চারশো টাকা, আমাদের কাছেও বেসিক্যালি টু ফিফটি থেকে জামদানি কিন্তু স্টার্টিং, কিন্তু এইগুলো একদম পিওর হ্যান্ড ওভেন, ঠিক আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, জাস্ট কালারগুলো দেখুন আর ঝটপট ঝটপট করে বুকিং করবেন। এ রয়েছে অরেঞ্জটা, মারাত্মক দেখতে অরেঞ্জ কালারটা। আমি প্রত্যেকটা একদম ওয়ান ওয়ান ফোল্ডে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কালারগুলো। যার যে কালারটা পছন্দ হচ্ছে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ। আমি বলবো একটা নেবেন, যারা একদম আমাদের বেঙ্গলকে ভালোবাসেন, বেঙ্গলের জামদানি ভালোবাসেন, অবশ্যই এরকম একটা শাড়ি নিন। এইটুকু বলবো, আপনারা পাওয়ার পর অবশ্যই একটা ছোট্ট রিভিউ দেবেন, ঠিক আছে। টোটালটা একদম হ্যান্ড ক্রাফটেড, হাতে বোনা জামদানি, পুরো সফটের মধ্যে রয়েছে। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে। এই কালারটা দেখুন, মানে লালের ওপর হোয়াইট এখন অনেক দিদিরা চায়, মানে রেডের ওপর হোয়াইটের ওপর রেড তো সবসময় চাই, এটা যেমন একদম উল্টোটা, ঠিক আছে, রেডের ওপর হোয়াইট দিয়ে কাজ। জাস্ট কাজটা দেখুন, ফিনিশিংটা দেখুন, একদম পিওর রেশম বাই কটন কোয়ালিটি, ঠিক আছে। কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না। এরকম একটা জামদানি যখন মানে পরে বেরোবেন না আপনারা, সবাই বলবে বাংলাদেশি জামদানিটা কত হাজার দিয়ে নিয়েছেন, কারণ একটা বাংলাদেশি জামদানি প্রচুর হাই প্রাইস হয়। সেই অনুকরণে বা সেই প্যাটার্নে এগুলো আমাদের একদম ফুলিয়ার তৈরি জামদানি। জাস্ট কালারটা দেখুন, অনবদ্য সুন্দর, অনবদ্য সুন্দর। মানে আমি এইটুকু বলবো, এই জামদানিটা আমি যখনই দেখাই আমার মনে হয় না একটা কিছু শাড়ি দেখাচ্ছি, ঠিক আছে, কিছু একটা শাড়ি দেখাচ্ছি। জাস্ট কাজটা দেখুন, অল ওভারটা ওয়ার্ক, মানে একদম একটা বড় বুটি, একটা ছোট ছোট্ট ছোট্ট বুটি দিয়ে পুরো কাজটা করা, পুরো একদম বাংলাদেশি প্যাটার্নে। প্রাইস রয়েছে, বলবো প্রাইসটা বলে দিচ্ছি আমি, একটু দেখুন এই কালারটা। আচ্ছা এই কালারটা আগে দেখাই, আর সবাইকে বলবো একটু টাইম নিয়ে এই কালারটা বুক করবেন, ঠিক আছে, কারণ এই কালারটা মানে আমাদের প্রি বুকিং অলরেডি রয়েছে, হোলসেলেও প্রচুর জন দিদিরা আমাদের আহ এই কালারটা এক এক পিস এক একজন অর্ডার তুলেছে দশটা বারোটা করে। আমারটা তো ছেড়ে দিন, আমারটা আর বললাম না। তো যারা বুকিং করবেন এই কালারটা একটু টাইম নিয়ে প্লিজ বুকিং করবেন, ঠিক আছে। একদম লাইট বেবি পিঙ্ক কালার, কালারটা জাস্ট দেখুন, মানে স্মার্টনেস কাকে বলে। আমি বলবো আমাদের একটা বেঙ্গলের শাড়ি, মানে যে কোনো একটা মানে দামি পিওরের কুড়ি হাজার মানে পঁচিশ হাজার টাকার শাড়িকে হার মানাতে বাধ্য, ঠিক আছে, এইটুকু বলবো। জাস্ট কালারটা দেখুন, একদম লাইট বেবি পিঙ্ক কালারের উপর রয়েছে, জাস্ট কালারটা দেখবেন। এই রয়েছে পিসটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। জাস্ট শাড়িটার ফিনিশিংটা দেখুন, মারাত্মক দেখতে, মারাত্মক। প্লিজ এই কালারটা যারা বুক করবেন একটু টাইম হাতে নিয়ে বুক করবেন, খুব বেশি টাইম লাগবে না, আমি অবশ্যই বুকিং এর সময় আপনাদের বলে দেবো যে কতটা টাইম লাগবে, ঠিক আছে। এই রয়েছে কাজটা, জাস্ট চট জলদি, কোনো টেনশন নেই। আপনারা প্রত্যেকটা পিস, এভরি পিস আপনারা যত কোয়ান্টিটি চান তত কোয়ান্টিটি পাবেন। এগুলো আমাদের প্রোডাকশন আইটেম, সেটা নিয়ে আপনাদের কিচ্ছু ভাবতে হবে না। জাস্ট একদম লাইট বেবি পিঙ্ক কালার, এর সঙ্গে একটা হোয়াইট ব্লাউজ দিয়ে পরুন, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে। যারা একদম সোভার কালার, একদম মিষ্টি কালার খুঁজছেন, এই কালারটা নিয়ে নিন, ঠিক আছে। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, যার যে কালারটা পছন্দ হবে। নেক্সট কালার ময়ূরকণ্ঠী কালার, এই সব কালারগুলো মানে একটা আমাদের পিওর জামদানিতে না দিলে কি ভালো লাগবে? এটা রয়েছে একদম আপনাদের জন্য ময়ূরকণ্ঠী কালার, পিকক বা ময়ূরকণ্ঠী কালার। কালারটা দেখুন, আমি প্রত্যেকটা একদম সিঙ্গেল ফোল্ডে দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে পুরো ফিনিশিংটা, প্রত্যেকটা কালার দারুণ দারুণ, বিশ্বাস করুন। একটু সবাই প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, লাইভ আর একটু বলবো শেয়ার করবে, শেয়ার করে বুক করলে ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। আর যারা শেয়ার না করে বুক করবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট নেই, ঠিক আছে। এই রয়েছে কালারটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এই রয়েছে পিসটা, ঠিক আছে? দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ। All over India delivery charge free. যারা ভিডিওটা শেয়ার করে বুক করবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট রয়েছে, আমি বারবার বলে দিচ্ছি, আপনারা দেখুন সমস্ত কালার, আমি প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি আপনাদের। ভালো লাগলে একদম চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা হচ্ছে একদম মানে টুকটুকে একদম সুন্দর একটা রেড কালার, মানে লাজবাব কালার যাকে বলে। দেখুন একটা এরকম একটা জামদানি যদি নিজে পরুন না, মনে হবে না একটা ভালো শাড়ি পরেছি, ঠিক আছে? অবশ্যই যখন পরবেন পরে কিন্তু একটা পিকচার চাই চাই। আপনার যে শাড়ি পারচেস করছেন নবরূপা শাড়ি থেকে, যখনই পরবেন না কেন একটা ছবি কিন্তু মাস্ট সবার কাছে চাই, ঠিক আছে? দারুণ সুন্দর একটা সুন্দর রেড কালার, অল ওভারটা ওয়ার্ক রয়েছে, প্রাইসও রয়েছে একদম রিজনেবল। মানে আমি বারবার বলছি এগুলো মার্কেট প্রাইস পঁচিশশোর ওপরে, ঠিক আছে? আপনারাই বলুন সেটা কতটা রিজনেবল হতে পারে, শুধু জাস্ট আপনারা ভিডিওটা দেখুন, তারপরে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এই রয়েছে কালারটা, এটা একদম অন্যরকম একটা কালার, এটা কিন্তু ময়ূরকণ্ঠী না, এটাও একটা সুন্দর ডুয়াল টোন কালার, তারপর একদম ফিরোজা কালার দিয়ে কাজ। আনকমন কালার যারা চান এইসব কালারগুলো একদম চোখ বন্ধ করে বুক করুন। জামদানিতে যারা একটু আনকমন চান, জাস্ট পিসটা দেখুন, all over India delivery charge free রয়েছে। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইসটা আমি এবার বলে দিচ্ছি, প্রাইস রয়েছে ইলেভেন ফিফটি, যারা শেয়ার করে বুক করবে তাদের জন্য রয়েছে থাউজেন্ড সেভেন্টি, ঠিক আছে? হাজার সত্তর টাকা। অল ওভার ওয়ার্ক, একদম সফটে রয়েছে। সেমি হার্ট চাইলে আপনাদের সেমি হার্টও করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, কারণ এটা সফটে সবাই খুব পছন্দ করছে বলে আমরা সফটে রেখেছি, কারণ অনেকের রিকোয়েস্ট থাকে একটু সফটে দিও শোভন। আমাদের পিওর জামদানি বেসিক্যালি সব সেমি হার্টেই থাকে, তো ওটা একদম সফটে করা হয়েছে। এই কালারটা দেখুন, আহা হা কি কালার! মানে দিদিরা আমি এইটুকু বলবো, মার্কেটে অনেক জায়গায় থাকে, অনেক শাড়ি দেখায়, অনেক বড় বড় সেলাররা আছে, আপনারা এইসব কালারের জামদানি একটা চাইবেন তাদের কাছে, পারবে না সবাই দিতে, আমি এইটুকু বলে দেবো, ঠিক আছে? এই রয়েছে কালারটা, জাস্ট চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। দারুণ একটা সুন্দর কালার, দারুণ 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 অনবদ্য একটা সুন্দর কালার। প্রাইসও রয়েছে একদম রিজনেবল, অনলি আর অনলি আপনাদের জন্য রয়েছে থাউজেন্ড সেভেন্টি। যারা শেয়ার করে বুক করবে তাদের জন্য থাউজেন্ড সেভেন্টি, যারা শেয়ার না করে বুক করবে তাদের প্রাইস রয়েছে ইলেভেন ফিফটি, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ। Delivery charge all over India free. একদম পিওর রেশম বাই কটন কোয়ালিটির একটা জামদানি, এরকম একটা জামদানি নিজের করে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে। শাড়িটা পাওয়ার পর অবশ্যই একটা ছোট্ট ফিডব্যাক চাই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে শাড়িটার কোয়ালিটি কি হতে পারে, ঠিক আছে? সরিয়ে দিলাম। নেক্সট কালার, এইসব কালারগুলো সবসময়ের জন্য হিট, আমাদের সবসময়ের জন্য হিট পিওর জামদানিতে। জাস্ট কালারগুলো দেখুন, আমি এই সিরিজে মনে হয় শুধু লাল লাল মানে সেলফ লাল আর সেলফ পিঙ্ক বাদে সব কালার মনে হয় যা দেখালাম প্রত্যেকটা কালার আনকমন। জাস্ট কালারটা দেখুন, একদম ম্যাজেন্ডার ওপর ডিপ ওয়াইন দিয়ে কাজ। এই রয়েছে কালার ডুয়েল টোনটা, একদম পিওর কোয়ালিটির একটা জামদানি। সবার কাছে বলবো একটা ছোট্ট শেয়ার, একটা লাইক কিন্তু অবশ্যই করতে ভুলবেন না, আর একটা ছোট্ট কমেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে পিসটা, দারুণ দেখতে, দারুণ। যার যে কালারটা পছন্দ, আপনাদের অনেক অনেক জনের ওয়েট করেছিলাম, ওয়েট করে রেখেছিলাম এই শাড়িটার জন্য। আমি খুব তাড়াতাড়ি যদিও ভিডিওটা দিয়ে দিলাম আপনাদের জন্য, আপনাদের জন্য শুধুমাত্র। তো তাড়াতাড়ি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি, একদম সফটের মধ্যে রয়েছে। জাস্ট টোনিংটা দেখুন, একদম পিওর জামদানি, ঠিক আছে? কোল আঁচল ছাড়া অল ওভারটাই কাজ, উইদাউট ব্লাউজ পিস রয়েছে। এই কালারটা ছাড়া আমি সবসময় বলি ইনকমপ্লিট আমাদের সিরিজ। এটা অরেঞ্জ পিঙ্ক রয়েছে লাস্ট কালার এই সিরিজের, একদম সুন্দর অরেঞ্জের সঙ্গে পিঙ্ক রানি বেস, তারপর অরেঞ্জ দিয়ে পুরো কাজটা রয়েছে। এটা হচ্ছে আঁচলটা। প্রাইস রয়েছে অনলি আর অনলি ইলেভেন ফিফটি। যারা শেয়ার করে বুক করবে তাদের জন্য রয়েছে থাউজেন্ড সেভেন্টি, হাজার সত্তর টাকা ডেলিভারি চার্জ রয়েছে, অল ওভার ইন্ডিয়া ফ্রি। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে পিসটা, দারুণ দেখতে, দারুণ।